তাকবীর যখন দিবে গলা ফাটাইয়া সারা দুনিয়া কাঁপায়া দিবেন। হযরত ওমর সেদিন কালেমা পড়ে, আপনি জানেন ওমরের ইতিহাস, সারা দুনিয়া কাঁপানো কালেমা। ইসলামের ইতিহাসে ওমরের মতো এইভাবে ঢাক ঢোল পিটাইয়া আদম নবী থেকে নিয়া নবী মুহাম্মদ পর্যন্ত কোন একটা উম্মত এইভাবে কালেমা পড়ে নাই, নবীরা ছাড়া। আল্লাহু আকবার জোরে বলেন তো। এই ওঠা বসা করবেন, ওখানে বহেন, খাড়াই রয়েছেন, জানা যায় খাড়াইছেন, বহেন মিয়া। বোর কাছে বলে এসেন ওয়াজে যাবো, আপনার যাবেন কোন জায়গায়? এ জঙ্গলের মধ্যে কে দিকে হাও মিয়া, খাড়াই রয়েছে। দুলা ভাই আহেন এদিকে। তাহলে মোটা মোটা ভেবে চিন্তা করতেছে, প্যান প্যান খুললে তো বউ আমার কি লাইব, এই প্যানে যদি ধুলা পরে বউ ঠিকই আমার ঠোন নাইব, ঠোন নাও, কালকে ডুয়েল সিম লইও। আল্লাহু আকবার জোরে বলেন তো। এই ঘোষণা হয়ে গেল, আগামীকালকে এগারোটা বাজার আগে মোহাম্মদের কল্লাকে কাবাঘরের দরজার সাথে লটকাই দিতে পারে। আমার নবী কি সন্ত্রাসী ছিল? জোরে বলেন, আরো জোরে। আমার নবী কি মদখোর ছিল? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবী কি চেহারার দিক দিয়ে খারাপ ছিল? আরে আমার নবীর চেহারা সম্পর্কে দুনিয়ায় মা আয়েশা কি বলে তাই শুনেন। কোন মহিলা যদি তার স্বামীর প্রশংসা করে, ওই স্বামী এমনি জান্নাতি। মহিলারা আইছে না, কোন হুজুর কেমন, কোন হাজি কেমন আপনারা তো বুঝবেন না। হ্যাঁ, বোর কাছে যে গোপনে জিগাইবেন তোমার মগাটা কেমন হো, আমাকে কাছে দেখি খালি তসবি টিপে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোকানে বইও পড়ে, মসজিদে বইও পড়ে, তোমার কাছে কেমন? উনি বলতে পারবে আপনি মাল খান কেমন। ঠিক না বে ঠিক? জোরে কান, আরো জোরে। রেডি? মা আয়েশাকে জিজ্ঞেস করেছিল রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এ আয়েশা, সারা দুনিয়ার মানুষ জিজ্ঞেস করে নবী সবচেয়ে সুন্দর, নবীর চরিত্র সবচেয়ে সুন্দর, চেহারা সুন্দর, সব সুন্দর, আসলে তুমি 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 কি মনে করো তোমার স্বামী কি তোমাদের সাথে ভালো ব্যবহার করে? খাওয়ান দেয় না, পরন দেয় না, ঠিক মতো দুই মাস আড়াই মাস হাড়ি জ্বলে না, তোমার স্বামী কি করে ভালো? মা আয়েশা কি বলে শোনেন, মুনাফিক ছাড়া এই কথা কেউ বলতে পারে না। আমার বিশ্বাস, আমি আয়েশা বললাম তুমি এক নম্বর মুনাফিক। হ্যাঁ, তুই কি কোরআন শরীফ পড়তে জানোস? জানি। তুই জানি ল, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর আমার স্বামী, পৃথিবীর শ্রেষ্ঠ চেহারা আমার স্বামী। ইউসুফ আলাইহিস সালামের সত্তর জন, চল্লিশ জন, পঞ্চাশ জন মহিলারা ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ নবীর চেহারা দেখে লেবুর পরিবর্তে চাকু দিয়ে হাতের আংলি কেটে ফেলেছিল। ওই জামানায় যদি আমার স্বামী জন্ম নিত আর আমার স্বামীর ওই মহিলারা দেখত, তারা আঙ্গুল কাটতো না, তারা কলিজা কেটে ফেলত। আর কি বলতে চায় শোন, মুনাফেক বুঝে ফেলল পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র অধিকারী নবী মুহাম্মদ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যারা আল্লাহু আকবার বলছেন, আমার কাছ থেকে দলিল নেন, জীবনে আপনার সগীরা গুনাহ থাকে নাই, চলে গেছে। আমি মুনাফিক দলিল দিয়ে গেলাম, আমি মুসাফির, আমি মুসাফির, আবার দলিল দিয়ে গেলাম। যদি আপনি আল্লাহু আকবার জোরে বলে থাকেন কোরআন তিলাওয়াত শোনার পরে, আপনার জীবনে কোনোদিন আপনি মুনাফিক হইয়া বেঈমান হইয়া মৃত্যুবরণ করবেন না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর এমন কোন নেতা নাই তার কর্মীদেরকে থুয়ে পালায় নাই, ঠিক না ঠিক? পৃথিবীতে একটা মাত্র নেতা আছে জীবনে কর্মীদের থুয়ে পালায় নাই, বরঞ্চ কর্মীদের সাথে রাস্তাঘাটে, দোকানপাটে, অলিতে গলিতে মাইর খেয়েছে বিশ্ব মানবতার শান্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যার চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে যেত, যার চেহারার দিকে তাকাইলে ক্ষুধা লাগতো না। এবার কানবেন, এই বাচ্চাগুলা কথা বলা যাবে না, খামোশ, একবারে একবারে বাবাগুলো কথা বলবেন, ঠিক আছে শোনা, আল্লাহ কবুল করেন। তোমরা খুব ভদ্র, তালবে ইলমগুলো খুব ভালো বাবা, তোমরা কথা বলবা না, চুপ করে দাঁড়ায় থাকবা। তোকে সুবহানাল্লাহ কইতে হবে না, তোরা চুপ করে বসে থাক, কারণ তোকে গলায় সাউন্ড বেশি, চাচার গলায় সাউন্ড কম, তোকে জন্য চাচার ডাউন জানা, এই জন্য তোরা চুপ থাকিস। মারহাবা কোন। এই বাচ্চাগুলোর রাগ করা যাবে না, এরা খুব জান্নাতের দুলাল, এরা জান্নাতের ফুল এরা। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর চাইতে এই নিষ্পাপ বাচ্চাগুলোর দাম বেশি। জানেন এই বাচ্চাগুলোর দাম কত? এই যে আপনার আমি ঠিক মতো নামাজ পড়ি না, ঠিক মতো হালাল খাবার খাই না, যত সিটারি বাটপারি, এই যে এ ভাই তুই বহ, এ হুন, এ আধা ঘন্টা চাইপা, তারপরে এ হো না যাইসটা, তুই গেলে কিন্তু ওয়াজটা, তুই যাইসটা হন, আমার কথা তুই রাখ, ব তোর সিটটা ব, তুই কি ভাবছ, ব ভাই তুই ব।
তোর কন্ট্রোলিং পাওয়ার এত কম, তাই তুই ওখানে বইছিস কেন? তুই ওই সিপার মধ্যে তুই যাবি কে, মুত্তা মুত্তা বাড়াবি। তো সাহস কত বড়, মাঝখান দুইটা হাঁটা দিছস, আর ওঠার কেউ চিন্তা করেন না। আল্লাহু আকবার বলেন তো। আমার জীবনে গাজীপুরে কইছিলাম চাচা কয়টা পর্যন্ত চলবে? এক চাচা কয় সারা রাত, সবাই কয় সারা রাত। আমি বললাম সারা রাত চললে যেটা উঠবে লুঙ্গি টেনে ধরবেন। চাচা কয় ঠিক আছে বাপ চালাও তুমি। চলতাছে, হঠাৎ করে মনে একটা উঠে হাঁটা দিছে, ধরছে চাচা হ্যাঁ লুঙ্গি টেনে, পলেস্টার লুঙ্গি ইন্ডিয়ান লুঙ্গি গেছে ছাতা খুইলা, পাঞ্জাবি না থাকলে তো বর্ডার মর্ডার বাইরে গেছে বলে। যাক চাচা টানে নিচের দিকে, ও টানে উপরের দিকে, চাচা ওরে বহা করাই ফেলেছে। এই টানাটানি দেখে এক চাচা হ্যাঁ পোষা পাইছে আধা ঘন্টা আগে, এ ভাবছিল হ্যার মতো উঠবো যে সারবো, ডরে আর উঠে। কিন্তু পোষাবে তার কথা হলে না, ও তো খালি বাইরে ইতি চায় বাইরে ইতি চায়। বুড়া মানুষ লুঙ্গি টান খাওয়ার ডরে আর উঠে নাই। যেই পোলাপান যদি লুঙ্গি টাইনে ধরে অসুবিধা হবে, চাচা ওঠে নাই ডরে, কিন্তু বাবা প্রস্রাব তার কথা হনতেছে না। আবার চিন্তা করতেছে আমি যদি খেরের মধ্যে মারি গড়ায় যে আর একজনের পিছনে পড়বো, সে আবার কেউ সার পানি করতে এলে গরম খেয়ে আর এক বিপদ। চাচা বুদ্ধি শুদ্ধি না পাইয়া না উঠা ওই যে প্লাস্টিকের ঠোঙ্গা জুতা আছে না চায়না, ওইটারে লুঙ্গির ভিতরে নিছে। চায়না বুদ্ধি, চায়না কত হঠাৎ বুদ্ধি, লুঙ্গির মধ্যে নিয়ে আস্তে করে সির সির করে ছাড়ছে। যখনই ছাড়ছে ভাই, আধা ঘন্টা আগের চাপা জিনিস করে বলছে, যখনই স্যার স্যারে উঠছে গো, পাশের থেকে এক ডিজিটাল কয় চাচা আওয়াজ কি প্রস্রাব করে দিছ নি? হ্যাঁ কথা কষ্ট করে মুতে দিছি, চুপ কর চুপ থাক, দশটা জেহাদি লুঙ্গি টেনে তো চুপ। ডিজিটাল পোলা কি আর চুপ থাকে? ও চিল্লা দিয়ে চাচা মারিয়া দিছে, চাচা মুতে দিছে। ভাই দশ মিনিট আমার মাঠ খালি, খাবার দাবার ওঠা যাবে না, আলোচনা যত সময় চলবে এভাবেই থাকবে ইনশাল্লাহ। বলেন তো আল্লাহু আকবার জোরে বলো। লিল্লাহ তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ওখানে আওয়াজ দেয় না। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম কোরআন হাদিস যেখানে, উলামায়ে ইকরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, নামাজিরা যেখানে, বেনামাজি যেখানে, সুদখোররা যেখানে, নামাজিরা যেখানে। মাশাআল্লাহ, হুঁশ আছে তো। রাজশাহীর মানুষ গরিব হতে পারে, ইমান কারো কাছে বিক্রি করে না। মারহাবা বলেন। যখন জিজ্ঞেস করি একটা অটো রিক্সা চালায়, আমার কেরানীগঞ্জে একটা ছেলে আছে, আমার বাড়ির সামনে থাকে, রাজশাহী বাড়ি আপনাদের এদিকে রাজশাহী বাড়ি, মানে গোদাগাড়ি কোথায়? গোদাগাড়ি বাড়ি। খুব ভদ্র ছেলে। আমার আমি যে মসজিদ করছি ওই মসজিদে নামাজ পড়ে। আপনাদের এই ভাষাগুলো যখন আমি এসে শুনি ওর কথা মনে পড়ে। হুজুর ভালো আছেন? হুজুর আমি আপনার অনেক ভালো আছি। হুজুর আপনি খুব ভালো মানুষ। এই যে আপনার মসজিদে নামাজ পড়ি, আপনার মাকে যদি আল্লাহ মাফ করে দিতেন। হুজুর আপনার মসজিদটা অনেক দূরের থেকে আমি নামাজ পড়তে আসি। মারহাবা বলেন। আমি তারে বললাম, আমি তো মনে করছি তুমি আমার বাড়ির পাশে থাকো, তুমি এত দূরে নামাজ পড়তে হও। হুজুর আপনার কষ্ট করা মসজিদ দেখলেই ভালো লাগে আপনাকে। হুজুর আপনাকে এক নজর দেখার জন্য আমি এখানে রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকি। যখন আপনার কথাগুলো বলেন তখন ওই ছেলেটার কথা আমার মনে পড়ে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ, যারা দাঁড়ায় আছেন কলিজার ভাইরা বসে পড়ো, আল্লাহ তোমার মাফ করে দেবে। আজকে আমি বলছি পড়ো, বসো, বসে পড়ো। যারা দাঁড়ায় আছো জানা জানা যায় খারাইছে, আর যতই ধাক্কাই বইব না। বাড়িতে বলেছে মা প্যান্টে দুলা পরবো না, ওই মা ফিলে বুমু না। আর আমি যে প্যান্ট পরে আইছি মা, ও পরে বসতে গেলে পেরাত করে মোতার জায়গা দিয়ে বাইরে যাব। অতএব যারা বসছেন এরাই বাদশা। দরকার মারহাবা একসাথে বলতে হবে। আল্লাহ আছে না? আছে। এবার তাকান আমার দিকে, কোনো দিকে ঘাটটা ঘুরাবে না, শুধু কানবেন। বাজান, আমার নবী এমন একজন মানুষ যেই মানুষটার চেহারার দিক তাকাইলে ক্ষুদে লাগতো না। আমার নবী এমন একজন মানুষ যেই মানুষটাকে আল্লাহ নিজে বাড়িতে নিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। মুসা পয়গম্বরকে আল্লাহ বলতেছেন, এ মুসা, তুই জানি আজকে আমার কাছে কি কি বলবি? আল্লাহ কি বলবো কিচ্ছু বলতে চাই না, শুধু একটা কথা জিগাইতে চাই। এই যে তোমার বাইতুল মুকাদ্দাসের সাথে যে দুটা স্বর্ণের আংঠা লাগায় রাখছো, আংঠা, এই আংঠা দুটা মনে হয় গরু ছাগল এই কিছু ঘোড়া এইভাবে ভেড়া বকরি বান্দার লগে রাখছো, কিন্তু আমি তো জানি কোন নবী ঘোড়া বকরি এখানে বান্ধে নেই, এটা কার জন্য লাগায় রাখছো? আমার আল্লাহ বলে, মুসা রে, এখানে আমার প্রিয় হাবিব মুহাম্মদ বুরাক বাইন্দা আমার বাড়িতে বেড়াইতে আসবে। আল্লাহ তোমার প্রিয় হাবিবের নাম কি? কয় মুহাম্মদ রাসূলুল্লাহ।